Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করছি সেটা হলো আমার মেয়ের বাইশ মাস বয়সের ডেলি রুটিন।
কি ওটা?
ও সারাদিন কি কি করে, সারাদিন কি খায়, সবটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব।
কি ওটা? ক্যাট। ক্যাট মানে কি?
আর তার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে।
কার কে দিয়েছে তোমাকে?
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।
মামা দিয়েছে।
আর যারা নতুন মা তাদের একটু হলেও হয়তো হেল্প হতে পারে। এই দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে ওকে আমি একটুখানি জল খাইয়েছিলাম, তারপর এখানে একটু দুধ গরম করছি। ওকে আজকে আমি কর্নফ্লেক্স খাওয়াবো। ওকে প্রত্যেক দিন আমি আলাদা আলাদা খাবার দেওয়ার চেষ্টা করি। কোনো দিনও ওকে আমি ওটস খাওয়াই, কোনো দিনও আমি চিড়ে খাওয়াই, কোনো দিনও টোস্ট করে দিই, ডিম টোস্ট, কোনো দিনও কর্নফ্লেক্স, এরকম আলাদা আলাদা ঘুরিয়ে ফিরিয়ে দিই যাতে ওর খেতে ভালো লাগে। কারণ একই খাবার যদি বাচ্চাকে রোজ দিতে থাকি ও একটুও খাবে না। এমনিতেই আমার মেয়ে খেতে চায় না, তার উপর যদি রোজ এই একই খাবার হয় তাহলে তো একটুও খাবে না। এই যে খাবারটা করে ওকে খাইয়ে দেবো, সবটা তোমাদেরকে দেখাতে পারছি না কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই যে দুপুরে রান্না করব তার জন্য সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি, টমেটো, এখানে একটু আদা গ্রেট করে নিয়েছি। আর আজকে করব মাছের ঝোল। এখানে একটুখানি মাছ নিয়েছি, টাটকা মাছ এগুলো এনেছে। তো এখানে ঝোলটা বানাবো, তার জন্য তেল নিয়েছি, একটু সর্ষের তেল, তার মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে সমস্ত সবজিগুলো দিয়ে দেবো। এতে আছে কাঁচকলা, আলু, পেঁপে, ঝিঙে, এরকম সব সবজিগুলো আমি দিয়ে একটা ঝোল বানাবো। এই যে ভালো করে একটু হালকা ফ্রাই করে নেব যাতে হাল কাঁচা গন্ধটা চলে যায়। আর একটু নুন আর জিরে আর একটু হলুদ দিয়ে ঝোলটা বানাবো। আর খুব মশলা আমি খুব অল্প দিয়েতে, বেশি মশলা আমি ওকে দিই না। আর এই যে একটু জল দিয়ে দিয়েছি, জলটা দিয়ে কয়েকটা সিটি দিয়ে নেব। এবার কড়াইতে তেল দিয়েছি, মাছটা হালকা করে ফ্রাই করে তারপর ওই ঝোলের মধ্যে দিয়ে ফুটিয়ে নেব। তাহলেই হয়ে যাবে আমার দুপুরে ওর ঝোল রেডি। এটা ঝোলটা দিয়ে আমি ওকে ভাত ভাতটা আজকে খাওয়াবো। দেখো মাছটা ভাজা হয়ে গেছে। মাছটা এবার আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো। ঝোলটা আমার সিদ্ধ হয়ে গেছে, এবার একটুখানি খালি ফুটিয়ে নেব। এবার এখন ঘড়িতে বাজে বারোটা। ওকে প্রত্যেক দিন আমি বারোটা থেকে সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে চান করাই। এই যে বেবি অয়েল, যেটা আমি তোমাদেরকে আগেও ভিডিও দেখিয়েছি, এই বেবি অয়েলটা ওকে আমি সারা বছর মাখাই, শুধু শীতকালটা বাদে। আর এই যে সেটাফিলের এই লোশনটা, এটাও ও সারা বছরই মাখে। এই যে এখন ওকে আমি চান করিয়ে নেব। ও ঠাম্মির কাছে বসে আছে, ওকে একা আমি চান করাতে পারি না, প্রচণ্ড ছটপট করে, তো সেই জন্য ওর ঠাম্মি ওকে ধরে আর আমি ওকে চান করাই। চানটা করিয়ে তারপর ওকে দুপুরের খাবারটা খাইয়ে দেবো।
দুপুরে কি খাওয়ালাম সেটা তো তোমাদের আগেই দেখিয়ে দিলাম। খাওয়ানোর ভিডিওগুলো আমি করতে পারিনি, শুধু কী কী খাওয়াচ্ছি সেটাই দেখাচ্ছি, নাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। এই যে দুপুরে খাওয়ার পর ওকে আমি একটা ফল দিই আধ ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে। তো আধ ঘন্টা পর আমি ফলটা দিই। কোনো দিন ওকে মোসাম্বি দিই, কোনো দিনও ওকে আমি বেদানা দিই। আর ওকে সকালেও আমি এক একদিন ফল দিই, যেমন কোনো দিনও কলা দিই, কোনো দিনও খেজুর দিই। এই দুবার ওকে আমি ফল দিই, আবার কোনো কোনো দিন একবারও দিই। এই যে দেখো দুটো মোসাম্বি নিয়েছি, কারণ মোসাম্বির এখন কম রস হচ্ছে, তো সেই জন্য আমি ওকে দুটো দিয়েছি। দুটোই হাফ গ্লাসের একটু বেশি হবে। তো এটা ওকে এখন আমি খাইয়ে তারপর ওকে ঘুম পাড়িয়ে দেবো। এখন সন্ধে হয়ে গেছে, বাজে পাঁচ সাড়ে পাঁচটার মতো। তো এখন ওর সন্ধেবেলা টিফিনটা করে নেব। সন্ধেবেলা ওকে আমি সুজির একটু হালুয়া করে দেবো, সরি সুজির উপমা করছি, তার জন্য একটু গাজর নিয়েছি আর একটু আলু, এই দুটোকে গ্রেট করে দেবো। কারণ রোজ ও মিষ্টি সুজি খেতে চায় না, এক একদিন ওকে একটু ঝাল সুজিও দিতে হয়। তো সেই জন্য আমি গাজরটাকে গ্রেট করে নিয়েছি, আর এখানে একটু আলু গ্রেট করে নেব। নিয়ে এই যে কড়া বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে একটুখানি বাটার দিয়ে দিলাম, একটু দিলাম গোটা জিরে। আর গোটা জিরেটা দেওয়ার পর তারপর দুটো গাজর আর আলুটা দিয়ে একটুখানি ভেজে নিয়ে তারপর আমি মশলাগুলো দিয়ে দেব। এই যে একটুখানি এবার জলটা আমি দিয়ে দেবো, নাহলে নিচে বসে যাচ্ছে। জলটা দেওয়ার পর এর মধ্যে আমি সুজিটা দিয়ে দেব। আর এটা একটু বেশি পরিমাণে করছি, আমারও খুব ভালো লাগে, তো আমিও খেয়ে নিই। এই যে সুজিটা দিয়ে দিলাম, তারপর দেব একটুখানি জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর নুন, আর একটু মিষ্টি দেব। আর মিষ্টির জন্য আমি তাল মিছরি ব্যবহার করি। তো এটা দিয়ে একটুখানি ফুটিয়ে নিলেই একদম এটা রেডি। এটা তোমরা বড়রাও খেতে পারো, বড়রা খেলে তোমরা একটু ঝাল দিতে পারো, যেহেতু পুপলাই খুব ছোট তাই আমি ঝাল দিই না। তো এটা এবার ওকে আমি খাইয়ে দেবো।
র আ হ্রস্বই দীর্ঘই হ্রস্বউ দীর্ঘ রি লি লি এ ওই ও ঔ
এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ও পাপার কাছে একটু পড়তে বসেছে।
ক
খ গ ঘ ঙ চ ছ জ ঝ
খ ট ট ড ঠ ঙ ট ঠ ড ঠ
ঞ ট ঠ ড ঢ মূর্ধন্য ত থ দ ধ দন্ত ন।
ট ঠ ড ঠ ড
হুম হ্যাঁ বলো দন্ত ন। প ফ ব ভ ম জ র ল ব স।
প ফ প ম ম ম র ল ব ঠ।
এবার আমি রাতের খাবার করব।
দনস্য।
আজকে ডালে চালে দেবো, যেটা তোমাদের আগেও একটা ভিডিওতে দেখিয়েছি। না হলে ওকে কোনোদিনও দুধ রুটিও দিয়ে থাকি, ঘুরিয়ে ফিরিয়ে দিই। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।